Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আসুন রেসিপিটি শুরু করি। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে। চিড়ের একটি রেসিপি শেয়ার করব। বাচ্চা থেকে বড় সবার উপযোগী একটি রেসিপি, healthy একটি রেসিপি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চিড়ের এই রেসিপিটির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা গুড়, আর আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, কিছুটা কিশমিশ, কিছুটা বাদাম ও কাঠবাদাম। আমি কিন্তু চিড়ের পোলাও না, অন্য একটি রেসিপি শেয়ার করব, সঙ্গে থাকুন। প্রথমেই একটি পাত্রে আমি এই চিড়েগুলোকে দিয়ে নিচ্ছি। চিড়েতে আমি এখন জল দিয়ে নিচ্ছি। চিড়েগুলোকে আমি প্রথমে বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি হাতের সাহায্যেই জল থেকে এইভাবে তুলে নিচ্ছি। জল থেকে এইভাবে চেপে জল ছাড়িয়ে এইভাবে আমি নিয়ে নিচ্ছি চিড়েগুলোকে। মিক্সিং জারে আমি বাদাম ও কাঠবাদামগুলোকে দিয়ে আমি পেস্ট করব না পুরোপুরি, আমি আর কিছুটা কাজু বাদামগুলোকে আমি দিয়ে নিচ্ছি অর্ধেকটা, আর আমি বাকিগুলোকে রেখে দিচ্ছি, আমার পরে কাজে আসবে। আমি এগুলোকে ঠিক এই রকম করে নিয়েছি। এখানে আমি একটি রাঙা আলু বা মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি। চিড়েগুলোতে আমি এই রাঙা আলুটি দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি হাতের সাহায্যে এই রাঙা আলুটিকে এইভাবে চিড়ের সঙ্গে বেশ ভালোভাবে আমি মেখে নেব। চিড়েতে প্রচুর সোডিয়াম রয়েছে, আমাদের ওয়েট লস করতে সাহায্য করে, আবার প্রচুর আয়রন রয়েছে। ভীষণ উপকারী একটি খাবার।
চিড়ে ও রাঙা আলুগুলোকে আমি এইভাবে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এইবার এখানে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেওয়া বাদামগুলোকে দিয়ে দিলাম। আমি যে গুড় নিয়েছিলাম, গুড়গুলোকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, আমি এখানে সেই গুড়গুলোকে এখানে দিয়ে নেব। দিয়ে নেব এখানে একটু স্বাদ মতো নুন। এইবার আবারও আমি হাতের সাহায্যে এই সবগুলোকে বেশ ভালোভাবে মেখে নেব। এইভাবে আমি মেখে নিচ্ছি। ভীষণ সুস্বাদু একটি রেসিপি। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছে, সব সময় আমার পাশে রয়েছে। আর যারা প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকুন। আমি এই সবগুলোকে এইভাবে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু বেশ নরম করা যাবে না, আমার এরকম শক্ত শক্তই থাকবে। এখানে আমি বাটিতে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার আমি এই চিড়ের যে এগুলো মেখে রেখেছি এগুলোকে আমি হাতের সাহায্যে একটু গোল গোল করে নেব। প্রথমে প্রথমে আমি এইভাবে গোল করে একটু চেপে এইভাবে করে নেব। করে নিয়ে হালকাভাবে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব। এইভাবে আমি কর্নফ্লাওয়ার মাখিয়ে এগুলোকে এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি এইভাবে প্রথমে হাতের সাহায্যে এটি গোল করে নিয়ে এইভাবে চেপে গোল গোল করে করছি, করে উপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার বা কেউ চাইলে বেসন দিয়ে নিতে পারেন। এইভাবে আমি সবগুলোকেই করে নিয়েছি। আমি এগুলোর উপর দিয়ে একটি করে গোটা কাজু ও কিশমিশ এইভাবে দিয়ে বসিয়ে দিয়ে সাজিয়ে নিয়েছি। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে নেব একটু আমি বাটার।
বাটারগুলোকে আমি খুন্তির সাহায্যে একটু চারধার এইভাবে সরিয়ে নিচ্ছি। এই পুরো রেসিপিটি আমি লো টু মিডিয়াম হিটে করে নেব। এইবার এখানে আমি এগুলো দিয়ে দিচ্ছি। আমি আরও একটি সাইড দিয়ে দিয়ে নিচ্ছি। আমি এই পাশে আরও একটি দিয়ে নিলাম, একটু ঢেকে দেব। এইবার আমি ঢাকনা খুলে নেব। আস্তে করেই আমি উল্টে নেব। সবগুলোকে উল্টে দিয়েছি। আবারও আমি একটু সাইড থেকে বাটার দিয়ে নেব। আবারও আমি একটু লো ফ্লেমে ঢেকে রাখব। এবার আমি ঢাকা খুলে নেব। যে কেউ পছন্দ করবে এমন একটি রেসিপি, খেতে ভীষণ সুন্দর। একটু লাল লাল করে এইভাবে লো ফ্লেমে ভেজে নেব। এগুলো আমার বেশ লাল লাল হয়ে এসেছে। লো ফ্লেমে একটু কিন্তু টাইম দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এগুলোকে তুলে নেব। বাকিগুলোকেও আমি এইভাবে বাটার দিয়ে দিয়ে নিয়েছি। একই রকমভাবে এগুলোকেও আমি বাটার দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। আমার এই স্ন্যাক্স রেসিপিটি রেডি টু সার্ভ। এটি বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারবে, সকালে ব্রেকফাস্টেও খেতে পারবে, বিকেলে স্ন্যাক্স হিসেবে। ভীষণ স্বাস্থ্যকর একটি রেসিপি, পেট ভরা থাকবে বাচ্চাদের, বড়রা যে কেউ খেতে পারবে। ভীষণ সুস্বাদু। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।